হ্যালো বাংলাদেশের জনগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দর্শক, মুক্তিযোদ্ধা ও সাবেক জাসদ নেতা মহিউদ্দিন আহমেদ তিনটি প্রস্তাব রেখেছেন। তিনি একজন মুক্তিযোদ্ধা হয়েও মুক্তিযোদ্ধাকে বাতিল ঘোষণা করতে চাচ্ছেন, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় বাতিল চাচ্ছেন, উনি মুক্তিযোদ্ধা ভাতা বন্ধ করার জন্য বলছেন, উনি মুক্তিযোদ্ধা কল্যাণ যে ট্রাস্ট সেখানে অনেক দুর্নীতি হয় তা নিয়ে কথা বলেছেন। আমরা তা আজকে বিস্তারিত জানবো, তাই আমাদের সঙ্গেই থাকুন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন পরবর্তী সকল ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। দর্শক, মুক্তিযোদ্ধা ও সাবেক জাসদ নেতা, অর্থাৎ বাংলাদেশে যে একটি দল রয়েছে জাতীয় সমাজতান্ত্রিক দল, এই দলের একজন সাবেক নেতা, তিনি এই দলে এখন আর নেই। ওই মহিউদ্দিন আহমেদ তিনটি প্রস্তাব করেছেন। তিনি বলেছেন, এক নম্বর প্রস্তাব যেটি করেছেন সেটি হচ্ছে মুক্তিযোদ্ধা ভাতা অবিলম্বে বন্ধ করতে হবে, কারণ এই ভাতার গন্ধেই দান্দাবাজেরা, যারা ধান্দা করে দুর্নীতি করে, তারা এই গন্ধের কারণে এখানে জুটেছে। উনি বিষয়টা এভাবে এক্সপ্লেন করলেন যে মুক্তিযোদ্ধা ভাতার নামে বাংলাদেশে যে প্রায় লক্ষেরও বেশি ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটা এই এই ভাতার কারণেই দেওয়া হয়েছে, আর সেটা কিন্তু আমরা জানি। যাই হোক, সংখ্যাটা আরও বাড়তে পারে। তো এত মানুষকে ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিয়ে এখান থেকে কিন্তু হাজার হাজার কোটি টাকা মানে বাংলাদেশ সরকারের গচ্ছা গিয়েছে। সরকার এই টাকাটা দিয়েছে, যদিও তাদের দলের লোকজনকে দিয়েছে। যাই হোক, দ্বিতীয় যে উনি প্রস্তাবটা রেখেছেন সেটি হচ্ছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল নামের যে কাউন্সিলটি আছে এবং মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় অবিলম্বে বিলুপ্ত করার একটি অনুরোধ এবং প্রস্তাব তিনি রেখেছেন। এরা টাকা খেয়ে অন্যকে মুক্তিযোদ্ধা বানিয়েছে, একটু আগে আমরা যেটা আলোচনা করলাম সেটাই কিন্তু উনি এখানে উল্লেখ করেছেন। তো ওনার তৃতীয় নাম্বার যে বক্তব্যটা এবং ওনার যে প্রস্তাবটা, সেই প্রস্তাবটা হচ্ছে দুর্নীতির আখড়া উনি বলেছেন যেটাকে, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট। এই ট্রাস্টকে তিনি ভেঙে দিতে বলেছেন এবং এই সংস্থার আয়ত্তে থাকা সকল প্রকার সকল প্রকার বাণিজ্যিক স্থাপনা ও প্রতিষ্ঠান নিলাম ডেকে বেচে দিতে বলেছেন, কারণ এইখান থেকে এই দুর্নীতির একটা আখড়া এখানে হয়, তিনি এটা বলেছেন। নিশ্চয়ই তার কাছে তথ্য প্রমাণ রয়েছে। তাছাড়া আমরা যদি নিজেরা একটু উপর থেকে দেখি, ভিতরের দিকের কথা না হয় আলোচনা নাই করলাম, তাহলে এই যে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট, এই ট্রাস্টের মাধ্যমে যত প্রকার ব্যবসায়িক যে বিষয়গুলো তুলে ধরা হয়েছে, এই সমস্ত ব্যবসায়িক কেন্দ্রগুলো কিন্তু একটা দুর্নীতির আসলেই আখড়া। এখানে কিন্তু প্রতিনিয়ত দুর্নীতি হচ্ছে।
তো এর খবরাখবর আপনারা বিগত দিনে পেয়েছেন, অনেক পেয়েছেন, এখনও পাচ্ছেন। তো এই এর অনেক স্থাপনাও কিন্তু এরা স্থাপন করেছেন। এই স্থাপনাগুলো কিন্তু আসলে সরকারি বিভিন্ন জায়গায় স্থাপনা করা হয়েছে। এগুলো আসলে বেছে দিয়ে তাদের এই যে আড্ডাখানা, তাদের এই আড্ডাখানা মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট নামের অনেক জায়গায় অনেক আড্ডাখানা রয়েছে, এগুলো কিন্তু আসলে বন্ধ করা উচিত। কেন বন্ধ করা উচিত? কারণ কারণ হচ্ছে এখানে মুক্তিযোদ্ধার চেয়ে ভুয়া মুক্তিযোদ্ধাই বেশি। অতএব যেখানে ভুয়া মানুষ বেশি সেখানে সেই জায়গাটা বন্ধ করে দেওয়াই সরকারের জন্য ভালো, কারণ সেখানে সঠিক মানুষগুলো নয়, ভুয়া মানুষগুলাই কর্তৃত্ব করছে। তাহলে এখানে সরকারের আরেকটা জিনিস বিবেচনা করা উচিত, আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, এখানে যারা আসলেই সঠিক মুক্তিযোদ্ধা, কারণ আমরা একাত্তরকে আমাদের ইতিহাস থেকে কখনোই মুছে ফেলতে পারবো না। একাত্তরের স্মৃতি এবং ইতিহাস আমাদের থাকতে হবে। একাত্তরের গর্ববোধ, একাত্তরের স্বাধীনতার যে স্বাদ, সেটি যারা স্বাধীনতা করেছে সেই সময়কার মানুষ, তারা আসলে সেই স্বাদটা কি বলতে পারবে, আমরাও বলতে পারবো। কারণ আমরা ছোট্ট একটা বিষয় থেকে, একজন স্বৈরাচারের কাছ থেকে যে স্বাধীনতাটা পেয়ে এখন উৎফুল্লিত, আনন্দিত, সেটা থেকে আমরাও অনুভব করছি যে আসলে এত বড় একটা যুদ্ধ, এত বড় একটা ত্যাগ হয়ে যাওয়ার পরে কত হাজার হাজার মানুষ মারা গিয়েছে। নিশ্চয়ই চব্বিশের চাইতে একাত্তরে মানুষ বেশি মারা গিয়েছে। সেটি ছিল ভূখণ্ড রক্ষা করার জন্য যুদ্ধ, আর এই যুদ্ধে সব দল একই রকম ছিল, সবার চিন্তাভাবনাই ছিল একই রকম। হয়তো বিভিন্ন লোকের ইতিহাস বিভিন্ন ধরনের হতে পারে, কিন্তু চিন্তাটা ছিল একই রকম, আমাদের ভূখণ্ডকে স্বাধীন করতে হবে। চব্বিশের এই গণ আন্দোলন, এই বিপ্লব, এই বিপ্লব কিন্তু একটি গোষ্ঠীর বিরুদ্ধে, তারা আমাদের বাংলাদেশের মধ্যে একটি গোষ্ঠীর বিরুদ্ধে কিন্তু আমাদের সকলের যুদ্ধ ছিল। তাই এইটার সাথে ওইটার তুলনা কখনোই হয় না। এই চব্বিশের সাথে একাত্তরের তুলনা করতে গেলে এটা আসলে বোকামি হবে। তবে সেখান থেকে যারা ওই নাম ভাঙিয়ে, একাত্তরের নাম ভাঙিয়ে, মুক্তিযোদ্ধার নাম ভাঙিয়ে যারা কিনা ফায়দা লুটছে, তাদের এই ফায়দা লোটাটা বন্ধ করা আসলেই উচিত। আর তিনি যে তিনটি প্রস্তাব দিয়েছেন, এই তিনটি প্রস্তাব আসলেই যুক্তিযুক্তিক। আপনার কাছে কতটুকু সেটি যৌক্তিক বলে মনে হচ্ছে সেটি অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আজ বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।